Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি ফ্রেন্ড গ্যাজেটে, যাদের অনলাইনে বিভিন্ন ধরনের লাইভ থেকে শুরু করে কিন্তু যারা গান রেকর্ডিং করতে আসেন, পডকাস্ট করতে যাচ্ছেন, তার জন্য কিন্তু সাউন্ড কার্ডের কোনো বিকল্প নাই। দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্রফেশনাল sound card পেয়ে যাচ্ছেন। যাদের শুধুমাত্র আইপ্যাড এবং আইফোনের জন্য sound card লাগবে রোল্যান্ড ব্র্যান্ডের, সেই ধরনের প্রিমিয়াম গ্রেডের জিনিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা প্রফেশনাল কাজ করতে যাচ্ছেন, আইপ্যাডের সাথে কিন্তু এগুলো পারফেক্টলি কাজ করবে। এছাড়াও কিন্তু অনেক অনেক ধরনের রয়েছে, মাওনো থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। আজকে ফুল প্রফেশনাল পেয়ে যাচ্ছেন। ফি ফাইনের ব্র্যান্ডের যারা প্রিমিয়াম গ্রেড চাচ্ছেন সেগুলো পাচ্ছেন, ওয়ারেন্টি সহ পাচ্ছেন। যাদের বাজেট কম, একেবারেই স্টার্টিং প্রাইস শুরু করছেন লো প্রাইসের মধ্যে, তাদের এগুলো আছে। এছাড়াও যাদের লাগবে কম্বো, কম্বো কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে, মাইক্রোফোন সহ sound card পেয়ে যাচ্ছেন। তো সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো নেওয়ার জন্য চলে আসতে হবে ফ্রেন্ড গ্যাজেটে। বেজেল করতেছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি আজকে অনেক ধরনের সাউন্ড কার্ডে চলে আসছেন, হিউজ কালেকশন।
জি জি।
তো শপের লোকেশন বলে দেবেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
ওকে ভাই, প্রথমে দেখাবেন কোনটা?
আচ্ছা, প্রথম হচ্ছে দেখাবো হচ্ছে ভাই আজকে sound card বাদ, আজকে দেখাবো সরাসরি কম্বোতে চলে যাব।
ওকে, আচ্ছা,
কারণ আমাদের ভিডিওতে প্রথম কোশ্চেনটাই থাকে কাস্টমার ফোন দিয়ে বলে ভাই কম্বো কি আছে।
ওকে,
আচ্ছা কম্বো কি আছে ভাই, কম্বো আসলে আমরা দেখাই দেবো কি কি কম্বো আছে।
আচ্ছা,
আমার কাছে প্রথম আপনারা যে কম্বোটা দেখতেছেন এটা হচ্ছে BM800 এবং B8ST দিয়ে কম্বো।
ওকে
কম্বোতে কি কি পাচ্ছেন, তারপরের কোশ্চেন হচ্ছে ভাই কম্বোতে কি কি থাকছে, আমাকে একটু ছবি তুলে দেন।
ওকে,
আজকে ভাই ভিডিওতেই দেখাই দেবো কম্বো কি কি আছে, এক্সট্রা কোনো ছবির কোনো ঝামেলাই রাখবো না আজকে। আচ্ছা সবাই ভিডিওটা ভালো মতো দেখে নেবেন, এটা একটু সরাইনি, এটা তো পরে দেখাবো।
সবাই ভিডিও দেখে নেবেন ভালো করে।
এই যে ভাই প্রথম পাচ্ছেন আপনারা একটা পপ ফিল্টার, মুখের বাতাস যেন মাইক্রোফোনে না যায় সেই জন্য একটা পপ ফিল্টার, ঠিক আছে।
ওকে, মাইকে না পৌঁছায়। ওকে,
এরপর হচ্ছে মাইক্রোফোনে একটা কেবল পাচ্ছেন, তারপর হচ্ছে একটা উইন্ডশিল্ড পাচ্ছেন, ঠিক আছে, কথা বলার জন্য।
আচ্ছা,
এরপর হচ্ছে একটা মাইক্রোফোন পাচ্ছেন BM800।
ওকে
এরপর হচ্ছে একটা আপনারা পাচ্ছেন একটা শর্ট মাউন্ট মাইক্রোফোনটা কানেক্ট করার জন্য।
ওকে, আচ্ছা,
এরপর একটা স্ট্যান্ড পাচ্ছেন, ঠিক আছে, মাইক্রোফোনটা হ্যাঙ্গিং করার জন্য। অনেক আবার কোশ্চেন করে ভাই স্ট্যান্ডটা কি মেটাল কিনা।
সম্পূর্ণ মেটালের হবে, সম্পূর্ণ মেটাল থাকবে এটা ভিউয়ার্স,
এই যে ভাই একটু শব্দ দিয়ে দেই, শব্দটা তো শুনতে পারছেন ভাই, আর দর্শকরা তো মনে হয় শব্দটা শুনতে পাচ্ছেন যে এটা মেটাল না প্লাস্টিক।
একদম মেটালের। সম্পূর্ণ মেটালের। ওকে,
ওকে, এই হচ্ছে আমাদের মেটালের ফুললি একটা ওভার মানে একটা স্ট্যান্ড পাচ্ছেন। এটাকে নিচে মাউন্ট করার জন্য একটা টেবিল মাউন্ট দেওয়া আছে, এবং হচ্ছে মোবাইল লাইভে যাওয়ার জন্য হচ্ছে চার্জ করার জন্য বেশ কিছু কেবল থাকছে, দুইটা কেবল তিনটা কেবল থাকছে, সাথে আপনারা কেবলগুলো পেয়ে যাবেন এটার জন্য।
বেশ কিছু কেবল থাকবে।
তো এই মাইক্রোফোনটা এবং এই সাউন্ড কার্ডটা টোটাল প্যাকেজ পড়তেছে হচ্ছে B8ST sound card দিয়ে।
আচ্ছা,
ও সাউন্ড কার্ডটা তো দেখাইনি।
সাউন্ড কার্ড মাইক্রোফোনটা দেখাই দেন আমাদেরকে।
আচ্ছা sound card, এই যে এটা হচ্ছে sound card B8ST sound card, আর এটা হচ্ছে আপনার BM800 sound card, ঠিক আছে।
okay
একদম ফুললি বড় সার্কিটের যে সাউন্ড মাইক্রোফোনটা, এটা হচ্ছে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই মাইক্রোফোনটি এবং এই সাউন্ড কার্ডটি পুরো ফুল প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়, অনলি 3000 টাকা।
আচ্ছা, অনলি পাচ্ছে 3000 টাকায়।
3000 টাকা আপনারা কিন্তু এই ফুল প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন B8ST sound card দিয়ে।
এটা হলো V8 sound card দিয়ে। ওকে,
আচ্ছা এখন আমরা যে প্যাকেজটা দেখাবো এই প্যাকেজটা হচ্ছে B8 sound card দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, দুটো sound card, একটা হলো V8 ST, একটা হলো শুধু V8।
আর হচ্ছে B8 sound card. এই V8 sound card এবং B8ST sound card এই যে আপনারা পেয়ে যাচ্ছেন, হচ্ছে সবকিছু সেম।
ওকে, সবকিছু সেম থাকবে।
শুধু আপনার সাউন্ড কার্ডটা চেঞ্জ থাকবে।
ঠিক আছে, সাউন্ড কার্ডটা চেঞ্জ থাকবে। এই হচ্ছে কি সাউন্ড কার্ডগুলো, এই সাউন্ড কার্ডের তিনটা কেবল আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটার সাথে কিন্তু এই যে V8 sound কার্ডটা, ঠিক আছে, এই যে V8 sound কার্ডটা, ঠিক আছে, V8 sound card, এটা কিন্তু একদম 100% অরিজিনাল V8 sound card এবং পুরো ফুল সেটআপের দাম পড়বে মাত্র 2100 টাকা
ওকে, আচ্ছা, V8 sound card দিয়ে এটা প্রাইস কত পড়বে? 2100 টাকায় পাচ্ছেন V8 sound card দিয়ে, আর V8 ST sound card দিয়ে পাবো 3000 টাকায়।
sound card দিয়ে। আর V8 ST তে 3000 টাকা। জি, এই হচ্ছে আমাদের প্যাকেজ।
ওকে,
এখন আসি আরো প্যাকেজে। এখন যদি অনেকে যদি বলে ভাই আমি হচ্ছে কি আপনারা X50 দিয়ে, মানে X50 দিয়ে আমি হচ্ছে কি আপনারা এটাকে একটা প্যাকেজ করতে যাচ্ছি, এটার দাম হচ্ছে 3500 টাকা, সাথে অ্যাড করবেন মাত্র 1500 টাকা।
ওকে, অনলি 1500 অ্যাড হবে।
1500 টাকা, 4000 5000 টাকা আপনি কিন্তু পুরো প্যাকেজটি নিতে পারবেন।
আচ্ছা,
ওকে, এই হচ্ছে প্যাকেজ। যেরকম এটার ভিতরে যদি এটা সরাই, যদি এটার ভিতরে ঢুকাই দিই, এটি কিন্তু একটা প্যাকেজ হয়ে গেল, ঠিক আছে।
জি জি,
তারপর হচ্ছে কি যারা কম দামের ভিতরে প্যাকেজ খুঁজতেছেন আপনাদের জন্য কিন্তু একটা প্যাকেজের ভিডিও আমরা দিয়ে দিলাম।
আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে যারা শুধু খালি V8 sound card কিনতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই সাউন্ড কার্ডটির দাম পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
অনলি পাচ্ছেন 1000 টাকায়।
এখন হচ্ছে ভাই আমরা যে সাউন্ড কার্ড গুলোর প্রাইস বলবো, শুধু কিন্তু সাউন্ড কার্ডের প্রাইস বলবো, হ্যাঁ, কোনো কম্বো প্যাক না, বাট আপনারা যদি কম্বো প্যাক লাগে আপনারা কম্বো প্যাক করে নেবেন।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার X50 sound card, একদম ফুললি RGB, বাটনগুলো একদম সফট থাকবে, RGB pro এবং মাইক্রোফোন এবং স্টুডিও সাউন্ড রেকর্ডগুলো করতে পারবেন।
সো নেক্সট দেখাচ্ছেন। ওকে, আচ্ছা,
এখান থেকে বিভিন্ন ধরনের ভয়েস ইফেক্ট দিতে পারবেন, চাইলে এখান থেকে মিউট করতে পারবেন। আপনার হচ্ছে দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন এবং টাইপ সি দিয়েও কিন্তু সরাসরি মোবাইল কানেক্ট করতে পারবেন।
ওকে,
আর ব্লুটুথের মাধ্যমে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিতে পারবেন। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি মাত্র 3500 টাকা, 3500 টাকা, 3500 আপনি কিন্তু X50 এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
অনলি পাচ্ছি 3500 টাকায়। ওকে,
এরপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটা হচ্ছে আপনারা K600, K600 sound কার্ডটি যারা নিতে যাচ্ছেন ভাই অবশ্যই কিন্তু আমার হাতে যেভাবে আমরা দেখাচ্ছি ঠিক এভাবে যদি একটা স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে কিন্তু আমার বুঝতে সুবিধা হবে যে আপনি কোন কত টাকার ভিতরে বা হচ্ছে আপনার কোন মডেলটা আপনি চাচ্ছেন।
K600। ওকে,
অনেকে যদি বলেন ভাই আমাকে 3500 টাকার সাউন্ড কার্ডটা দেখান, আচ্ছা এটাও কিন্তু 3500 টাকা, এটাও 3500 টাকা। এখন আমি কোনটার কথা বলবো আপনাকে, তো এর জন্য স্ক্রিনশটটা দিয়ে রাখলে কিন্তু সবচেয়ে সুবিধা হয় আমার জন্য, যে আপনাকে এটার সম্বন্ধে ডিটেলস আরো বলার জন্য।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, ওকে
তো এটা থেকে K600, হ্যাঁ এটা কিন্তু দেখেন এখানে কিন্তু 48 ভোল্টের একটা প্যান্ডম পাওয়ার দেওয়া আছে, ঠিক আছে, কিনা কোনো দরকার নেই।
ওকে, সো আলাদা ফ্যান্টম পাওয়ার কেনার প্রয়োজন নাই।
আর এটা কিন্তু 48 ভোল্টের প্যান্ডম পাওয়ার দেওয়া আছে, এটা কিন্তু টাইপ সি দিয়ে লাইভে যেতে পারবেন, 3.5 mm দিয়ে লাইভে যেতে পারবেন, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন আপনারা একসাথে ইউজ করতে পারবেন এবং হেডফোন হেডসেটের অপশন কিন্তু আছে।
ওকে, আচ্ছা, অনলি পাচ্ছি 3500 টাকায়।
দাম পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
ওকে,
এরপর হচ্ছে যারা হচ্ছে আরেকটু কম দামের ভিতরে চাচ্ছেন, যে এটার মডেল হচ্ছে আপনার F998, F998, এটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, তিনটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন এবং হেডফোন হেডসেটের পোর্টগুলো দেওয়া আছে।
F998
F998 এই সাউন্ড কার্ডটির প্রাইস পড়তেছে মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
অনলি পাচ্ছি 2500 টাকায়।
এরপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটা ফিফাইন ব্র্যান্ডের, ফিফাইনের ব্র্যান্ডের।
ফিফাইন ব্র্যান্ড।
এটা কিন্তু ডাইনামিক এবং এক্সএলআর পোর্ট দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা দুটোটা মাইক্রোফোনে একসাথে কানেক্ট করতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, আপনি ডাইনামিকে কাজ করবেন, এক্সএলআর কাজ করবেন।
আচ্ছা, ওকে,
এই সাউন্ড কার্ডটি ফিফাইন ব্র্যান্ডের, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম পড়বে মাত্র 6000 টাকা।
অনলি পাচ্ছেন 6000 টাকায়।
6000 টাকা, 6000 টাকা আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটার মডেল হচ্ছে আপনার Q7।
Q7 brand,
Q7 এই সাউন্ড কার্ডটির প্রাইস পড়তেছে মাত্র 4000 টাকা। 4000 টাকার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন? হ্যাঁ, এই সাউন্ড কার্ডটার দাম একটু বেশি হওয়ার কারণ কি? বেশি হওয়ার কারণ হচ্ছে এক্সএলআর পুট আলাদা পাচ্ছেন, ডাইনামিক পুট আলাদা পাচ্ছেন এবং দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন পুট আলাদা। টোটাল চারটা মাইক্রোফোন একসাথে কানেক্ট করতে পারবেন এবং একসাথে কন্ট্রোল করতে পারবেন এবং দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন।
মানে চারটা মাইক্রোফোন ইউজ করা যাবে। ওকে,
আর হচ্ছে আপনারা টাইপ সি দিয়েও লাইভে যেতে পারবেন এবং হচ্ছে হেডফোন হেডসেটের পোর্টগুলো সবগুলো পোর্ট কিন্তু দেওয়া আছে।
আচ্ছা,
এর জন্য এটার প্রাইসটা পড়তেছে মাত্র 4000 টাকা।
অনলি পাচ্ছেন 4000 টাকায়।
জি, এরপর হচ্ছে আমরা আরেকটা sound card দেখাবো। এই সাউন্ড কার্ডের মধ্যে M3 এই সাউন্ড কার্ডটি, এই সাউন্ড কার্ডটির ভিতরে কিন্তু আপনারা 48 ভোল্টের ফ্যান্টম পাওয়ার সহ এক্সএলআর পোর্ট সহ দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন।
M3,
টোটাল তিনটা মাইক্রোফোন আপনারা পেয়ে যাচ্ছেন, দুইটা মোবাইল একসাথে, তিনটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন।
মোট তিনটা মাইক্রোফোন
দুইটা হচ্ছে কি আপনারা নর্মাল 3.5 mm দিয়ে একটা টাইপ সি দিয়ে তিনটা মোবাইল একসাথে, এবং চার্জিং ব্যাকআপটা অনেকটা ভালো দিবে। এই সাউন্ড কার্ডটি M3 যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 3600 টাকা।
অনলি পাচ্ছি 3600 টাকায়।
3600 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে। এরপর হচ্ছে ভাই আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডের মডেল হচ্ছে P300।
P300
P300 এটার ভিতরে দেখেন আপনারা এক্সএলআর পুট এবং ডাইনামিক পুট দেওয়া আছে, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন পুট দেওয়া আছে, লাইভে যাওয়ার জন্য টাইপ সি পুটও দেওয়া আছে এবং নর্মাল 3.5 mm পুট গুলো কিন্তু দেওয়া আছে।
দেওয়া আছে।
এগুলো দিয়ে লাইভে যেতে পারবেন এবং সাউন্ড কার্ডটা কিন্তু ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। এবং RGB মোডটা দেখেন একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস, যেটাকে বলে লুক কোয়ালিটিটা অনেক সুন্দর এবং সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর।
ওকে,
অনেকে কিন্তু আমাদেরকে অনেক কমপ্লেন করে থাকে যে ভাইয়া আমি হচ্ছে যখন গান করি, গান করতে গেলে আমার গানের যখন আমি গানের যখন টান দেই তখন মিউজিকটা কমে যায় এবং আমার টিউনটা বেড়ে যায়।
জি, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই সমস্যা যারা সমস্যা সমাধান চাচ্ছেন আপনাদের জন্য নিতে হবে কিন্তু P300।
P300, এই প্রবলেমটা হবে না এটাতে আর।
P300 এই প্রবলেমটা হবে না, এই প্রবলেমটা সলভ করার অপশনটা কিন্তু এটাতে দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, তো যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 4500 টাকা।
অনলি পাচ্ছি 4500 টাকা।
4500 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারেন, যেটার মধ্যে P300।
এবার দেখবো সবচেয়ে প্রিমিয়াম যেটা।
আচ্ছা, যারা হচ্ছে গিয়ে আইফোন বানিয়ে আইপ্যাড দিয়ে যারা ইউজ করতে চাচ্ছেন, সরাসরি মোবাইল ক্যামেরা দিয়ে যারা লাইভে যেতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে আপনার রোলাইট ব্র্যান্ডের এই সাউন্ড কার্ডটি। এই সাউন্ড কার্ডটি 100% অরিজিনাল জাপানের একটা প্রোডাক্ট।
ওকে,
এই সাউন্ড কার্ডটি যারা নিতে যাচ্ছেন, দামি প্রোডাক্ট, এর জন্য খুলে দেখাতে পারলাম না, ঠিক আছে, কিন্তু এটা লুক কোয়ালিটি ঠিক এরকম হবে, ঠিক আছে, এরকম হবে।
আচ্ছা, ওকে,
আপনারা দুই condenser microphone, dynamic microphone, XLR microphone দিয়ে আপনারা ইউজ করতে পারেন। সর্বশেষ এই সাউন্ড কার্ডটির দাম পড়তেছে মাত্র 65,000 টাকা।
ওকে,
65,000 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডগুলো নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে অনেকগুলো আপনাদের sound card দেখালাম। এছাড়া যাদের অন্য কোনো মডেল লাগলে ভাইদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন, আর যেগুলো লাগবে এখান থেকে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।